Natore জেলার হৃদয়ে লুকিয়ে আছে এক বিস্ময়কর সৌন্দর্য, যা আজ সবার কাছে পরিচিত মিনি কক্সবাজার নামে। প্রকৃতির অপার রূপ আর মানুষের জীবন সংগ্রাম এখানে মিলেমিশে তৈরি করেছে এক অনন্য আবহ। ড্রোন ক্যামেরার চোখে ভেসে ওঠে অসীম বিস্তৃত জলরাশি, চারিদিকে শুধু জল আর জল, মাঝে ভেসে বেড়াচ্ছে নৌকা। এই দৃশ্য মুহূর্তেই দর্শনার্থীদের মন কেড়ে নেয়। পর্যটকরা কেউ নৌকায় চড়ে চারপাশে ঘুরে বেড়াচ্ছে, কেউ পানিতে নেমে গোসল করে মেতে উঠেছেন উল্লাসে, কোথাও আবার বাজছে গান, তরুণ তরুণীরা নাচে মাতিয়ে তুলেছেন পুরো পরিবেশ। এ যেন গ্রামীণ জীবনের সাথে উৎসবের এক অনন্য মেলবন্ধন। তবে এই সৌন্দর্যের মাঝেই লুকিয়ে আছে এক ভিন্ন গল্প। এখানে নদীর চরকে কেন্দ্র করে গড়ে উঠেছে ছোট ছোট গ্রাম। পনেরো থেকে বিশটি পরিবার মিলে তৈরি হয়েছে এক একটি চর গ্রাম। এই গ্রামগুলো ভেসে নেই, বরং চরভূমির ওপর দাঁড়িয়ে আছে। কিন্তু চারপাশের জলরাশি দেখে মনে হয় যেন পানির বুকেই ভেসে আছে ঘরবাড়ি। গ্রামের মানুষেরা প্রতিদিনের মতো কাজকর্ম করেন এখানে। নারীরা রান্নাবান্না আর গৃহস্থলীর কাজে ব্যস্ত, পুরুষেরা মাছ ধরা কিংবা ছোটখাটো ব্যবসায় যুক্ত। শিশুরা চর জুড়ে দৌড়ঝাঁপা করে, কখনো আবার পানিতে ঝাঁপিয়ে খেলায় মেতে ওঠে। এ এক ভিন্ন জীবন, যেখানে নদী জলই একমাত্র ভরসা। নাটোরের মিনি কক্সবাজার তাই একধারে প্রকৃতির রূপের প্রতিচ্ছবি, আবার মানুষের টিকে থাকার কাহিনীর জীবন্ত দলিল। যখন বিকেলের সোনালি রোদ পানির উপর পড়ে ঝলমল করে ওঠে, চারদিকে ভেসে বেড়ায় সুরেলা গান, নৌকায় ঢেউয়ের কলকল ধ্বনি, তখন মনে হয় এ যেন বাংলাদেশের এক টুকরো সমুদ্র উপকূল। তবুও এর অবস্থান নাটোরেই, আমাদের খুব কাছেই। এখানে আসা মানে শুধু বেড়ানো নয়, এখানে আসা মানে প্রাকৃতিকে নতুন রূপে দেখা, মানুষ আর জীবনের সংগ্রামকে কাছ থেকে অনুভব করা। তাই একে বলা হয় নাটোরের মিনি কক্সবাজার, যা পর্যটকদের জন্য বিনোদনের স্বর্গ আর স্থানীয়দের জন্য বেঁচে থাকার এক অদম্য সংগ্রামের গল্প।